আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গাড়িতে যাওয়ার সময় ভাবলাম যে ঢাকা টু গাজীপুর চৌরাস্তা পর্যন্ত যে সুন্দর রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তাটির একটি ভিডিও ধারণ করে আমার প্রিয় সাবস্ক্রাইবার বা সকল দেশ বিদেশের সকল ভিউয়ার্সকে আমি এই দৃশ্যগুলো, সুন্দর দৃশ্যগুলো দেখাবো। তাই এই ভিডিওর মাধ্যমে আমি একটু চেষ্টা করিলাম যে আপনাদেরকে বাংলাদেশের যে বর্তমানে রোড এবং ঘাটগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে সেগুলো দেখার জন্য। অবশ্য ঢাকা টু গাজীপুর চৌরাস্তা রাস্তার কাজ 95 ভাগ শেষ, 5% কাজ এখনও বাকি আছে। আর চৌরাস্তা টু ময়মনসিংহ শহর পর্যন্ত সেই কাজ প্রায় 7-8 বছর আগেই শেষ হয়ে গেছে। সেই রাস্তাটিও অত্যন্ত সুন্দর। রাস্তার দুপাশে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, গাছ লাগানো এবং রাস্তার মাঝখানে অনেক সুন্দর গাছ লাগানো আছে। বন্ধুরা, দেখুন যে রাস্তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তবে গাড়ি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু কিছু দৃশ্য চোখে পড়লো। সেটি হলো অনেক ফুট ফ্লাইওভার আছে, মানে লোকজন এটাকে বলে ফুট ওভারব্রিজ, সেগুলো ব্যবহার না করে মানুষ নিচ দিয়ে যায়। এতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। মানুষ কেন যে সেই ফুট ওভারব্রিজ ব্যবহার না করে রাস্তার নিচ দিয়ে যায়, প্রতিনিয়তই কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছেই। দেখুন রাস্তা কত সুন্দর দৃশ্য, আর গাড়ির স্পিড মিনিমাম 70, 80, 100 পর্যন্ত থাকে। তা আশা করব আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন, আমাদের রুটগুলো সুন্দর হয়েছে ঠিকই, কিন্তু আমাদের মন মানসিকতা এখনও কিন্তু সুন্দর হয়নি। তা আমরা আশা করব আমাদের চিন্তা চেতনা এবং মন মানসিকতা সব দিক দিয়ে সুন্দর হবে এবং দেশের প্রচলিত আইন মেনে চলব, সেটি কাম্য রেখে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। অন্য কোনো দিন নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।